এরা বাইরে এইটা দা বাইরে মেরে লাইছে। গেলে কি আমার মেয়ে চারটা উলা ভাত আমার মায়া কি করবো? হ্যাঁ?
শ্রীপুরে এক ওষুধ ব্যবসায়ীকে পিটিয়ে হত্যা করেছে কিশোর গ্যাং সদস্যরা। গাজীপুরের শ্রীপুরে স্ত্রী ও সন্তানকে বাঁচাতে গিয়ে কিশোর গ্যাংয়ের হামলায় ওষুধ ব্যবসায়ী হাসিবুল ইসলামের মৃত্যু হয়েছে। বুধবার রাত আড়াইটার দিকে উপজেলার কেওয়া পশ্চিম খণ্ড গ্রামে মসজিদপুর এলাকায় এই ঘটনা ঘটে। নিহত হাসিবুল ইসলাম চল্লিশ, বরিশাল জেলার বানারীপাড়া থানার ইলুহার গ্রামের মোহাম্মদ আব্দুল হাইয়ের ছেলে। তিনি শ্রীপুরে থেকে মামুনি ফার্মেসিতে ওষুধ ব্যবসা করতেন। হামলায় আহত হন নিহতের স্ত্রী মাহমুদা আক্তার, শ্যালকের স্ত্রী সালমা আক্তার, শ্যালক হানিফ ও বন্ধু জাহিদুল ইসলাম শিমুল। এই ঘটনায় অন্তর ও রোমান নামে দুইজনকে আটক করেছে শ্রীপুর থানা পুলিশ। নিহতের স্ত্রী মাহমুদা আক্তার জানান, বুধবার রাত আড়াইটার দিকে ঢাকা থেকে প্রাইভেট কারে শ্রীপুরের কেওয়া পশ্চিম খণ্ড গ্রামে মসজিদপুর এলাকায় বাসার সামনে নামেন। গাড়ি থেকে নেমে মালপত্র নামানোর সময় রুবেল সহ ছয় সাত জনের একটি দল এত রাতে কেন দাঁড়িয়ে থাকার কারণ জানতে চায়। এক পর্যায়ে তারা টানা হেঁচড়া শুরু করে। এ সময় স্বামী হাসিবুল এগিয়ে এসে তাদের নিবৃত করার চেষ্টা করে। তারা কোনো কথা না শুনে এলোপাথারি মারধর শুরু করে। আমরা দৌড়ে বাড়িতে আসলে তারা গেট ভেঙে বাড়িতে প্রবেশ করে স্বামী হাসিবুলকে ইটা দিয়ে বুকে আঘাত করে হত্যা করে।
ভাই আর ড্রাইভার।
করছে সে, তারপরে ওনারা কি করছে, ভিতরে কাপড় চোপড় ছিল, মানে অনেক ব্যাগ ট্যাগ উনি নিয়ে ভিতরে গেছে। আর আমার হাজব্যান্ড দোকান আছে আমাদের ফার্মেসির পাশে, ওই দোকানে চলে গেছে চাবি আনতে, ঘরের চাবি তালা মারা তো চাবি ওনার কাছে ছিল, দোকান আনতে গেছে। এর মধ্যে ওনারা সব ভিতরে চলে গেছে, আমি ছিলাম বাইরে, মানে পিছে ছিলাম। উনি এর মধ্যে ব্যাগ দুটো নিয়ে ভিতরে ঢুকতেছিল গেটের ভিতরে। এমন সময় রুবেল আমার পিছন থেকে ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে, এই তুই কই থেকে আইসস, তুই এখানে কি করস, কই যাবি, কার বাসায় আইসস, এগুলো কইতাছে। পরে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে পাঁচ মিনিটের মতন দাঁড়িয়ে বলতেছি, আমি তো এটা আমার বাসা, আমাদের বাসা, আমার বাসা, আমরা এখন আসছি ঢাকা থেকে। তোর বাসা মানে তোর উচ্ছেদ করবো, তোর তাড়াই দিমু, মানে আরো অনেক খারাপ খারাপ বাসা বকা দিছে। বকা দেওয়ার পরে আমার কাছে আইসে, আয়া আমারে এই গালে এই গালে দুই গালে চট দিছে। চট দেওয়ার পরে আমার গায়ে স্বর্ণ ছিল, মানে গলায় নাকে আইসে, ওয়ে বলতেছে যে আপুরি কি করতেছেন, মারেন কেন? ওরে কইতে দেরি, ওরে মা মারতে দেরি হয়নি, এটা নিয়ে দাঁড়াইছে যে ওরে মারবো। তারপরে বলতেছে, পরে এর মধ্যে আমার ভাই এসে, বাইরেও এসে মারতেছে। তারপরে আমার ড্রাইভার যে ড্রাইভিং করছে।
ছয় সাতজন হইব, এরকম তো হইব না, বুঝেন না। তারপর আমার দুলাভাই যখন আগে দিছে, একবার আগে সামনে পর্যন্ত দিয়ে দিছে, দেওয়ার পর আমার দুলাভাই এনে দাঁড়াইছে, আমি দাঁড়াইছি, বড় দাঁড়াইছে। ওরা আবার গাড়ি নিয়ে চলে যাবে আর শ্বশুর বাড়িতে আমার ভাইয়ের। ও করে উন্দা হেরা সবাই ধরছে, ধরে ওই জায়গা দিতেছে, এন্ড আমার দুলাভাইয়ের উন্দা ওদিক থেকে দুইজন আয়া হেরা দিতেছে। পরে দা আমি গিয়ে একটু ফিরাইছি, আহ ফিরানোর পরে দিহাই নিঃশ্বাস নাই না, বড় বড় চোখ করে চাই রয়েছে, নিয়ে ফালাই এইটা দেখো মানে বুকে মুখে ঘুষাইছে যে নিঃশ্বাস নাই না। পরে তখন আমি চিকে দিছি, নিঃশ্বাস নাই না, বড় বড় করে চাই রয়েছে। পরে হ্যাঁ হ্যাঁ আমার বোনেরা মারছে, তারপরে এই আমার ভাইয়ের বউরে মারছে, আমার ভাইরে মারছে, সবারই মারছে।
মেয়েদের গায়ে হাত দিছিল ওরা? বাচ্চারা ছিল না গাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা করে ধরছিল, পরে বাচ্চাগুলো আমি সাইড করে নিয়ে আয় পড়ছি।
কয়জন বাচ্চা? নয় জন ছিল ওরা মোট গাড়িতে না?
হ্যাঁ, কয়জন আমার ভাই, ভাইয়ের বউ, তারপরে হ টাকা ছিল নিচে গা, মানি ব্যাগের ভিতরে টাকা ছিল, সাইড ব্যাগের ভিতরে টাকা ছিল, সব নিচে গা।
ড্রাইভার সহ, ড্রাইভার সহ নয় জন।
মহিলার
আর টাকা পয়সা আমার ভাই আনছিল যে ঘর থেকে একটু ঠিকঠাক করার লেগে একজন একসাথে আইসে কয়দিন থাকবে জায়গায়, ওই টাকা পয়সা যত আনছিল সব নিয়ে গেছে। তার তো বলি না, বাসা তো পিছনে, এই যে পিছনে বাড়ি এগুলা সব এই জায়গার।
মানে তারা রাস্তা দিয়ে হাঁটতেছিল এরকম।
হ্যাঁ, এই জায়গায় বসে ডেলিরা তো আড্ডা দেয়, আড্ডা দেয়, রিক্সাওয়ালারা গেলে সিএনজি ওয়ালারা যায় কিংবা অটো রিক্সা যায়, সবার কাছ থেকে যা পায় সব রাইখা দেয়। এর বিচারও হয়, কোনো বিচার কোনো কিছু হয় না, সবার কাছে সবকিছু না, আমরা সব শুনি ডেলি এরকম হয়।
অনেক তালা আনবার গেছে, মাইয়া আবার গাড়ির মধ্যে যে জিনিসপত্র থুইছে, ব্যাগ ট্যাগ, এই ব্যাগ ট্যাগ আনবার আইনা দিয়া তো লিয়া না খারাপ দিছে। অনেক এই টাইমে দেখা যায় কয়েকটা স্যারের আইয়া হ্যাঁ আইয়া মাইয়ার মানে আমার কাছে থারবাইতাছে। তখন থারবাইতাছে, জামাই না দেখে তাড়াতাড়ি করে আইতে আইছি, আইয়া দিয়ে আবার মামা তখন তোমরা তো আমরা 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 তো তুমি এমন করতেছো কে লেগা মামা, তুমি মারো কে লেগা মামা?
যারা মারতেছে ওদের বলতেছে।
হ্যাঁ হ্যাঁ মামা এমন করতেছো কে, আমরা আমরা তো আমরা পরিচিত তো, তুমি মারো কে লেগে এমন কইরা? নিশা মিশা মানে খাইছে কিছু, এর লিগা এমন করতেছে। পরে জামাই সুন্দর কইরা কইয়া দিছে, গেছে রে মরহুম তুরি। হ্যাঁ হুম
ওরা কারা? ওরা ওরা কারা ওদের চিনেন?
ওরা চিনি, চিনার মধ্যে একজন রে চিনি আমার মাইয়া, এই রুবেল কইরার নাম। এই রুবেল রে ধরলেই সবচেয়ে বাইরে, বুঝছেন? রুবেলের লগে আর অনেক মানুষ আছে, অনেক অনেক টিচাররা।
রুবেলের বাপের নাম?
হ্যাঁ, রুবেলের বাবার নাম হচ্ছে আকবর, আকবর রুবেলের বাবার নাম।
রুবেলের বাপ।
তারপরে না হয়েছে এর মধ্যে গেছে হ্যাঁ আয়া হাইরা এই যে ইটা গুলা দেখেন, এই ইটা গুলার উপরে আমার জামাইটারে ফালাই, মাইয়ারে থিয়ে মাইয়ার তাকে মারছি, কইছে দেখে যা আয়া ঘুরে ইটার মধ্যে ফালাইয়া ইটা দেখে মানে আমার জামাইটারে মাইরা একবার একবার শেষ করে দিছে জানেন।
একদম হানিফ নাম না?
আমার মাইয়াটা কত কত চারটা ফুলা ফান নাতি, সেই জামাইটারে এমন করে মারছে, কি কোন কারণে তারা মারছে, কোনো কাইজা না, ঝগড়া না, কিচ্ছু না, আমার জামাইটারে এমন করে তারা মারছে।
পর টাকা পয়সা স্বর্ণ টর্ণ যা আছে সব তাও কিছু দেয় নাই।
বউরা তো আসিন, আংটি আসিন, গলার চেন আসিন, কানে দুল আসিন, হেডিও নিচে গা। আবার আমার ছেলেটা কিছু টাকা আনছিন, শ্বশুর বাড়ি যাইবো, যাওয়ার সময় ফল টল কিনা লইয়ে যাইবো, খালি হাতে তার যাওন জানা, সেইটি হাডিও লইয়া গেছে। যে নিচে বালা কথা, আমার এই জামাইটা যে একবারে নামাই একটা হাত পা ভাঙ্গেল তো তো ফুলা ফান আমার নাতিরা বাপ ডাক্তার লইলে, এর মধ্যে এই তিনটা চারটা ফুলা ফান যে চারটা ফুলা ফান যে একটু বাপ ডাক্তারে না, এই যে কান্তাছে সকাল রাতের থেকে, এই যে মারার পর থেকে কান্তাছে, এমনি মারছে এমনি মারছে, এমনি না করে একবারে শেষ করে দিছে। আমিও চাই তার এমন করে একবারে ফাঁসির হুকুম দিয়ে দেখো শেষ করে দিই, আমি এটাই চাই, আর কিছু চাই না।
জানের বদলি জান, হর যেমন জানডা নিছে এমন তার জানটা যে লইয়া জায়গা যেমন বাইরে মারছে আমার জামাইটারে। আমি নিজে হাতে পাক করছি, নিজে হাতে খাওয়াইছি, এই জামাইটারে আজকে আমি লাশ দিই না।
তারপর আবার যখন এরা গাড়িটা গেল গা, তখন আবার আমার ডর দেখায় পোলা পায় না, আমার তো ছয় জন ছয়টা বাচ্চা নিয়ে আমি খাড়াই রয়েছি।
আবার এই মাইয়া কই কি।
হ্যাঁ, হ্যাঁ তো মেডিকেল লয়ে গেছে, দেখে বাঁচাতে পারে নাকি। আমার কয় কি কান দেখে, আমি হ্যাঁ বাপের মারছে হ্যাঁ কানবো না, কয় হ্যাঁ তো ধরে কেউ মারে নাকি, হ্যাঁ কানবো কি লেগা। পরে তো আমি বুঝছি আঙ্গুর ধরে মারার ইচ্ছা। পরে আমি পোলা পেন গুলা রাস্তা আস্তে করে নিয়ে নিয়ে ঘরের ভিতর না তালা মেরে বয়ে রয়েছি, যদি আঙ্গুর মারে এই জায়গায় খালি জায়গায় ফালায় কেউ তো নাই গা।
আহ হাসিবুল ভাইয়ের ওয়াইফের উপর আক্রমণ করে। তো এই মুহূর্তে আমরা ভিতরে ছিলাম, আর উনি ছিল, আপাটা ছিল বাইরে, আর হাসিবুল ভাই ছিল দোকানে বাসার চাবি আনার জন্য গেছে। এমত অবস্থায় আমি ভিতর থেকে যখন গেটের সামনে আসছি, এসে দেখি রুবেল আপার সাথে খুব মানে ভাবে রাব ব্যবহার করতেছে, বকাবাজি দিচ্ছে এবং তাকে মারার জন্য একটু পরপর আগে আসতেছে, এবং সাইড দিয়ে আরো পাঁচ সাতজন ছেলে পেলে এদিক দিয়ে সাথে দাঁড়ায় ছিল। তো এমত অবস্থায় আমি রুবেলের কাছে যাই, তাকে জিজ্ঞাসা করি যে ভাই কি হয়েছে, কি সমস্যা, আমাকে একটু জানাবেন, আপনি এমন করতেছেন কেন? সে অটোমেটিকলি আমার উপর চড়াও হয়ে আমার ঘাড়ের এখানে একটা পাথর দিয়ে আমাকে এখানে আঘাত করে। আঘাত করার পরে আমি শুয়ে যাই, পিছন থেকে আমার বন্ধু হানিফ এবং হচ্ছে তার ওয়াইফ দুইজন একত্রে আসে। আসার পরে ওখান থেকে আরো পাঁচ সাতজন ছেলে পেলে আসে, ওরাও সাথে চলে আসে। এসে হানিফ ভাইয়ের উপর আক্রমণ করে, আমাকে আবার আমার উপর আক্রমণ করে। আমার মাথায়, হ্যাঁ, এরাও যেরকম অবস্থা ছিল, তাদের চেহারা, অ্যাটিটিউড, মানে টোটালি তারা মাদকাসক্ত অবস্থায় ছিল এবং ওরা একটা পরিকল্পিত, আমার যতদূর সম্ভব, তো আপুর কাছে লাস্ট মুহূর্তে শুনতে পারি যে তার কাছ থেকে গলার থেকে চেন এবং কানের দুল নিয়ে গেছে।
এরা কি মাদক এরা কি মাদকাসক্ত ছিল এরকম ব্যাপার?
আর এমতো অবস্থায় ধস্তাধস্তি অবস্থায় আমরা তাদের শরীরে কোনো একটা কিছুই করি নাই। হানিফ ভাই এসে বলতেছে যে মামা কি হয়েছে, রুবেল মামা কি হয়েছে, আপনি এমন করতেছেন কেন, আমরা তো বাড়ির লোক, আপনি এমন করতেছেন কেন? তারপরে কথা শুনতেছে না, তারা সবাই মিলে আমাদের উপর টর্চার করতেছে। এমত অবস্থায় দোলা দোলা ভাই যখন আসে, আইসা দেখে এই অবস্থা, তখন রুবেলকে জড়ায় ধরে বলে যে মামা তুমি এরকম করতেছো কেন? এমত অবস্থায় রুবেল তার কথাও না শুনে তার উপর মানে উল্টাপাল্টা হয়ে তার উপরও অনেক মারধর করে। এর মধ্যে ভাবির গলায় একটা চেন ছিল, ভাবিকেও মারছে এবং আপাকেও মারছে। আপাকে নাকি ফার্স্টে এসে দুইটা চরও দিছে। তারপরে এমত অবস্থায় দেখে আমি এখান থেকে তাড়াতাড়ি করে, এখানে আবার আপনাদের যে সিকিউরিটি আছে ইসলাম, উনি এখানে স্বয়ং এখানে ছিল এবং সে দেখেছে, পুরাটাই দেখেছে। এবং সে দুলাভাই এমত অবস্থায় যখন খুব খারাপ পজিশনে যাচ্ছে, সে গাড়িতে উঠায় দেওয়ার জন্য হেল্প করছে। পরে এখান থেকে আল হেলার আপনাদের যে হসপিটাল আছে, আমি এখান থেকে দ্রুত নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ওখান থেকে যারা ছিল, তো ওখান থেকে আমাকে বললো যে আমরা খুব ক্রিটিক্যাল অবস্থা, পারতেছি না, আপনারা এখনই।
এইটাই।
বিশ
এইটাই বলবেন। আপনার নাম কি কাকা?
এইভাবে মাইরে লাগছে।
আপনার নাম কি?
আমার নাম বুরহান।
বলেন তো কি হয়েছিল?
এই তো যখন আমার মারা গেছে, দেখছি না, লাশও দেখছি না, দাহাইতো দেখছি না, এরকম কিছু দাম করে তো কোনো নিরাপত্তা নাই জানে, কারো জানে নিরাপত্তা নেই।
কারো ধরনের নিরাপত্তা নাই।
কাদের বিরুদ্ধে মারছে, কারা মারছে, কি জানতে পারছি?
কারে মারছে, কারে মারছে কাকে আমি জানতে পারিনি।
পুলিশ নাকি দুইজন ধরে নিচ্ছে কোত্থেকে, কারা কাকে নাকি
এটাও কই জানতাম না, কাকে।
শ্রীপুর থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, খবর পেয়ে রাত সাড়ে চারটার দিকে হাসপাতাল থেকে ওই ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নাল আবদিন মণ্ডল বলেন, হাসিবুল ঢাকার শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। গভীর রাতে মাওনার বাসায় ফেরার পরপরই বাসার সামনে হামলার শিকার হন। এই ঘটনায় এখন পর্যন্ত দুইজনকে আটক করা হয়েছে। পলাতক রুবেল সহ অন্যদের আটক করার চেষ্টা চলছে। এ বিষয়ে মামলা প্রক্রিয়াধীন রয়েছে।